নিজের ইচ্ছায় কাপড় খুলতে চায় দুই শ্রেণীর মানুষ। একটা হলো অপ্রাপ্ত বয়স্ক শিশু। অনেক সময় ছোট বাচ্চাদেরকে কাপড় পরাইলে কাপড় রাখতে চায় না, কিন্তু এটাও সারা জীবন ভর দেখেছি, শিশুর অভিভাবক যদি শিক্ষিত সুধী সাধু হয়ে থাকে তাহলে ছোট শিশুটাকেও কখনো কাপড়হীন অবস্থায় বাইরে যেতে দেয় না। কেন? এটা লজ্জা, এটা শরম, এটা লজ্জা, এটা শরম। মোহতারাম হাজরিন, আর এক প্রকারের মানুষ কাপড় স্বেচ্ছায় খুলতে চায়, তারা হলো মস্তিষ্কের ভারসাম্যহীন, আর একটু জোরে বললেন না যে পাগল। এরা নিজের ইচ্ছায় কাপড় খুলতে চায় অনেকে, কিন্তু সারা জীবন এটাও দেখেছি, পাগলের অভিভাবক যদি পাগল না হয় তাহলে প্রয়োজনে পাগলের শরীরে কাপড় ধরে রাখার জন্য পাগলের দুই হাতে নিয়ন্ত্রণের শিকল লাগায়া দেয়। কেন? কারণ ও যত্রতত্র গিয়ে যদি কাপড় খোলে, ছেলে হোক আর মেয়ে হোক, বড় মানুষ কাপড় খুলে যদি নগ্ন হয়, উলঙ্গ হয়, তাহলে আমাদের পুরা ফ্যামিলির সম্মান ধুলোয় মিশে যাবে। কিন্তু রাজধানীর রাজপথে যেই সমস্ত মহিলারা অর্ধনগ্ন হয়ে কাপড়ের স্বাধীনতার নামে নগ্নতার স্লোগান দিল, এরা কি প্রথম শ্রেণীর শিশু? শিশুর মা খালা দাদি হতে পারে ওরা, ওরা শিশু না। তাহলে ওরা কি হবে? একটু জোরে বলেন। শুধু ওদেরকে পাগল বলার সুযোগ নেই, ওদের অভিভাবকরাও পাগল। ওদের অভিভাবকরা যদি পাগল না হতো তাহলে ওদেরকে নিয়ন্ত্রণের শিকল লাগাইতো, কখনোই রাজপথে অর্ধনগ্ন হওয়ার সুযোগ করে দিত না। যেহেতু ওরাও পাগল, ওদের অভিভাবক পাগল, তাহলে এখন এদেরকে কন্ট্রোল করবে কে? এদেরকে কন্ট্রোল করার দায়িত্ব হলো প্রতিবেশী সমাজ আর রাষ্ট্রের। মোল্লার দায়িত্ব ওদেরকে কন্ট্রোল করা না। আল্লাহর কোরআনে আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির ইন্নামা আলাইকাল বালাগ। ওগো রাসূল, আপনি তো মেসেঞ্জার, আপনি কোরআনী মেসেজ মানুষের কাছে পৌঁছিয়ে দিন, আপনার কাজ শেষ। আপনি মেসেঞ্জার, কোরআনী মেসেজ আপনি মানুষের দ্বারে দ্বারে পৌঁছিয়ে দিন, আপনার কাজ শেষ। কে মানে আর কে মানে না, কেমনে কোন কায়দায় কাকে কখন কি করতে হবে সেটা আমার খুব জানা আছে, আমি করব। কোরআনে পাকের সূরা নূরের উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট বলেও দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা আমানু। এই পৃথিবীর যেই মানুষগুলি ইমানদারদের ভিতরে অশ্লীলতার নগ্নতা ছড়ায় দিতে চায়, আল্লাহ বলেন তাদের জন্য ভয়াবহ শাস্তি দুই জায়গায়, ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আখিরাতে তো আছেই, দুনিয়াতেও মিস হবে না।